নমস্কার, Champahati Mariners Brigade পর্দায় আপনাদের আরও একবার স্বাগত। আমরা চলে এসেছি এখন আমাদের পঞ্চমতম মণ্ডপ Champahati New Daimond Club। তো সঙ্গে আমরা পেয়েও গেছি দুজন পুজো উদ্যোক্তাকে। দাদারা খুবই ব্যস্ত, অলরেডি মণ্ডপ সজ্জায় তারা রয়েছে, তো মানে মণ্ডপটাকে রূপায়ণ দিচ্ছে। তো আমি দাদাদের কাছে চলে যাব। দাদা একটু নাম?
রাজীব সর্দার।
আর দাদা?
সুখদেব সর্দার।
তো আমরা দুই দাদা ভাইকে পেয়ে গেছি উদ্যোক্তাকে। তো আমি তাদের কাছে জেনে নেবো এবছর তাদের কততম আয়োজন।
40তম বর্ষে আমাদের এবছর আমাদের ভাবনা চায়ের কাপ দিয়ে কাগজের, দেখতেই পাচ্ছেন আপনারা প্যান্ডেলটা আমরা সাজাচ্ছি, এখনও কাজ চলছে। আমাদের বাচ্চারা সবাই একসাথে করছি, আমরা বাইরের ছেলেদেরকে করাই না, যেহেতু আমাদের নিজেদের পণ্য আমরা 40তম বর্ষ থেকেই করে আসছি, নিজেদের হাতের থিম, আমরা বাইরের লোককে দিয়ে কোনো দিনই করাই না। আমাদের নিজেদের ভাবনায় যা আসে আমরা সেটাই তুলে ধরি দর্শকদের সামনে। আমার দর্শকরা আসে দেখে। এবছর এখানে করছি, আমাদের অন্য জায়গায় ছিল, কিন্তু ওই জায়গাটা অসুবিধার কারণে আমাদের এই জায়গায় করা হয়েছে। আমাদের না চাম্পাটি বাসুদেব মণ্ডল যে চেম্বার আছে না ডাক্তারের, তার অপোজিটেই আমাদের মণ্ডপটা আছে। আপনারা অতি অবশ্যই আসবেন এখানে, আমার আমন্ত্রণ রইল আপনাদের কাছে। আমি বাইরেটা দেখাতে পারছি না এখন, যেহেতু কমপ্লিট হয়নি ভেতরটা, তাই আমরা কাজ করছি, আমি আর আমার এই সহপাঠী দুজনেই কাজ করছি। এখনও ক্লাবের ছেলেরা সব আরও বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছে, তাদেরকে আর দেখাতে পারলাম না, আমরা দুজনই এখানে উপস্থিত আছি।
রয়েছে ব্যস্ততা। আচ্ছা, এবারে আমি একটা প্রশ্ন করব দুজনের কাছেই, যে এই যে আপনাদের থিম ভাবনা আমরা জানলাম, এবারে যে আলোক সম্মান, চম্পাহাটি একটা শহরতলি অঞ্চল, সেখানে এরকম একটা আলোক সম্মান, মানে কলকাতা কেন্দ্রিক দুর্গাপুজো অনেকেই এগুলো করে থাকে, কলকাতা কেন্দ্রিক হয় এগুলো, কিন্তু এই শহরতলিতে এরকম একটা আলোক সম্মান দেওয়া বা এই জিনিসটা আপনাদের মধ্যে কীরকম উন্মাদ উদ্দীপনা ক্রিয়েট করলো বা কীরকম আপনারা এটাতে খুশি না খুশি, সেই আমি বিষয়টা একটু জানতে চাইছি দুজনের কাছে।
হ্যাঁ, অবশ্যই খুশি হব, কেননা এই প্রথম চাম্পাটিতে এই আলোক সম্মানের স্থাপিত হয়েছে, কিন্তু আগে কলকাতা দেখেছি, এখন আমাদের এই শহরে এসেছে। আমাদেরও তো আরও কনফিডেন্স বেড়ে গেল, পরের বছর আরও কনফিডেন্স বাড়বে, কারণ আমরা তো একটা প্রতিযোগিতায় নেমেছি এবার, ঠিক আছে। এবার মনোবল আমাদের বাড়বে আস্তে আস্তে, আমরা আরও পরবর্তীকালে আমরা আরও ভালো ভাবনা নিয়ে উপস্থিত করতে পারবো আপনাদের কাছে।
দাদা তোমার একটু ভাবনা,
আমারও খুব ভালো লাগছে, কারণ আমরা প্রত্যেক বছর খুব কষ্ট করে করি, আর কম্পিটিশানটা হলে সে স্বীকৃতিটা পায় না, সবাই মুখে মুখে সবাই ভালো বলে।
সেইটা স্বীকৃতি পায় না।
এবছর দেখি এবারে অংশগ্রহণ করার পরে হ্যাঁ হ্যাঁ একদম।
যাই হোক, শুনলেন তাহলে পুজো উদ্যোক্তাদের কথা। দেখা হচ্ছে অন্য কোনো একটা প্রিপারেশন ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে, সবাইকে। হ্যাঁ বলো দাদা।
আমি বলতে চাই যে সবাই তো বারাসাতে যায় কালী পুজো দেখতে, আর কলকাতা দুর্গা পুজো আর কালী পুজো হচ্ছে বারাসাতে। আমরাও চাই আমাদের চাম্পাটিতেও যেরকম লোক দেখতে আসুক, এটা আমি চাই চাম্পাটি মেহনাত ব্রিগেডের সাহায্যে যাতে এটা হয়।
সেই রকম একটা ধন্যবাদ দাদাকে, এই যে কথাটা, এটা একটা খুব মূল্যবান কথা আমাদের জন্য। ধন্যবাদ সকলকে, নমস্কার, ধন্যবাদ।